হিসাবে খুব সুন্দর মানুষ, সবার সবার বিপদে আপদে আগায় আসতেন। আর জসিম সাহেব উনি আমার ওস্তাদ, উনি আমার ওস্তাদ। কারণ আমার এই আমি প্রথমে যখন অভিনয় করছি ওই সময় ফাইটার হিসাবে অভিনয় করছি, আমাকে উনিও যখন অভিনয় করছে ওই সময় ফাইটার হিসাবে করছে। ওখান থেকে এসে উনি ভিলেন হয়েছে, তারপরে অন্যান্য কো আর্টিস্ট হয়েছে, তারপরে অনেক বড় আর্টিস্ট হয়েছে। আর আমিও ওখান থেকে আমিও আমাকে ভিলেন সে বানাইছে আমার ওস্তাদ এই পর্দার বুকের।
আপনাদের দুইজনের জুটিটা কিন্তু খুব মানে মানাইতো এখানে।
আর আমি আমি একমাত্র মানে প্রথমে অ্যাকশন ভয়ঙ্কর হিসাবে, গাঙ্গুয়া মানে ভয়ঙ্কর, আমি আসলে মনে করেন যে একটা কিছু ম্যাসাকার করবো, এরকম অভিনয় করতাম, আগে অভিনয় করতাম। এই জন্য দুই ওস্তাদ সার্গিতে মানে খুব জুটি হিসাবে খুব ভালো ইয়ে করতে পারতাম।
এই জুটিটা কি অন্য নায়কদের সাথে কি এভাবে জমতো যেভাবে চিত্রনায়ক জসিমের সাথে আপনাদের?
না, আর একটা জুট তো আমি এটা স্টার্ট করেছিলাম, সেটা হলো মান্নার সাথে। মান্নার সাথে এই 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 এরকমভাবে অভিনয় করতাম। তারপর দেখলাম যে উনিও চলে গেল। তো ফিল্মে একটার ভিতরে একটা ভিলেন একটা হিরোর সাথে জুটি যতদিন থাকবে অতদিন সুপার স্টার হিসাবে তারা দুইজন থাকবে। যেমন মিশা সওদাগর, ও তো আমার অনেক পরে আসছে, অনেক পরে, আমার অর্ধেক ছবি করার পরে আসছে। তারপরে সে মানে সুন্দর অভিনয় করছে, পরে জুটি করে নিছে সাকিবের সঙ্গে। আর সাকিব আর ও তো মনে করেন যে এক চাটিয়া সাত বছর ওনারা দুইজন, ওনারা তিনজন, ও মিশা সওদাগর আর অপু বিশ্বাস, এই তিনজন তো একবারে পুরা। মনে করেন যে ছবি দেখতে গেলে কি, ছবি দেখতে গেলে টেলিভিশনে মানে দিকে তাকালেই বাস মিশা সওদাগর, সাকিব খান, অপু বিশ্বাস, এইরকম।
ভাইয়া সর্বশেষ প্রশ্ন, আপনি যেটা বললেন যে গাঙ্গুয়া মানে ভয়ঙ্কর, আসলে এই যে সিনেমা জগতে আপনি গাঙ্গুয়া মানে ভয়ঙ্কর একটা দাপিয়ে বেরিয়ে- বেরিয়েছেন বিগত দিনগুলোতে, ঠিক এখন এই মুহূর্তে আপনি কতটুকু আহ, মানে নামাজ কালাম নিয়ে ব্যস্ত আছেন বা নিজেকে আহ, কিভাবে দিন কাটাচ্ছেন আর?
জি, আমি এখন দিন কাটাচ্ছি, আল্লাহ কাটাইতেছে। আমি আরও সাত বছর আগে স্ট্রোক, ব্রেন স্ট্রোক করেছিলাম। ব্রেন স্ট্রোক করার পরে তারপরে এখান থেকে আস্তে আস্তে মানে আমি তো পাঁচ বছর প্যারালাইজ ছিলাম। থাকানোর পরে এই নামাজ বন্দগি, আয়াতুল কুরসি, তারপরে আস্তাগফিরুল্লাহ, এইসব আমি সব সময় আমার চলার পথে সঙ্গের সাথী, জীবনের সাথী। আমি যখন যতক্ষণ নিঃশ্বাসে একা একা থাকি আমি অতক্ষণ পর্যন্ত আমি হয় আয়াতুল কুরসি সূরা পড়ব, না হলে আমি দোয়া ইউনুস পড়ব, না হলে আমি আস্তাগফিরুল্লাহ পড়ব। এটাই আমার সঙ্গের সাথী, জীবনের সাথী। আর পাঁচ ওয়াক্ত নামাজ তো আছে, আর বাড়তি এবাদতগুলো তো করতে থাকি, আমি আলো আমল করতে থাকি। এই আমার এই করে আমার জীবন কাট কাটতিছে। আমার একটাই মেয়ে বিদেশে আছে, উনি উনি বিদেশে ইংলিশ মিডিয়ামে কলেজের টিচার হিসাবে কাজ করতেছে। এই মেয়ে আমাকে যা মানে সহযোগিতা করে ওই হিসাবে আমি চলতেছি। আর আমার ওয়াইফ, ওনার দুইটা বিউটি পার্লার আছে, উনি আমার ওয়াইফ ওই দুইটা বিউটি পার্লার নিয়ে মানে জীবনযাপন করতেছে। উনি ওখান থেকেও কিছু আমাকে দেয়। এই আমার কোনো কাজকর্ম কিছুই করতে হয় না, এনারা মা মেয়ে দিয়ে থাকে, ওইটাই আমি ইয়ে করি।
সর্বশেষ
আর আমার আমার শুধু একটাই কাজ, আমার এবাদত। আমি সবসময় যতক্ষণ আমি একা থাকবো ততক্ষণ আমার সঙ্গের সাথী আমি আমল করি।
সর্বশেষ দর্শক আপনাকে।